বন্ধুরা রে আমার, দান বিফলে যাই না, ভালো করে শুনে নাও। আমার নবী নতুন মেহরাব শরীফ পাইছে রে। আমার বাঙ্গালবাসীরা, আমার নবী যখন মেহরাব শরীফে এইবার আওয়াজ করে, আলোচনা করে, সবার দেখতে ভালো লাগে, সবাই ক্লিয়ার ভাবে দেখতে পারে, পিছনের মুসল্লিরা খুশি, সামনের গুলো খুশি। আল্লাহু আকবার। আমার নবী ওয়াজ করে, দেখতে মজা লাগে রে ভাই, ওয়াজটা শুনতেও মজা লাগে। আমার নবীর কথাগুলো শুনে মধুর মতো। আল্লাহু আকবার। আমার দয়াল নবী, মায়ার নবী মধুর আলোচনা করে রে, এমন সময় কান্নার আওয়াজ পাওয়া যায়, হু হু করে কান্নার আওয়াজ আসে কোথার থেকে? সাহাবীরা ডাইনে তাকায়, বামে তাকায়, সামনে তাকায়, পিছনে তাকায়, এই কান্নার আওয়াজ আসে কোথার দিকে? দেখে এই ঘরের ভিতরে মসজিদে একজন কান্দে না, অথচ এত জোরে কান্নার আওয়াজ আসে কোথা থেকে? আমার নবী কয়, সাহাবীরা রে, এইবার তোমরা তালাশ করে দেখো কার কান্নার আওয়াজ পাওয়া যায়। এইবার যাইতে যাইতে মসজিদের বাইরে যায় দেখে একটা খেজুর গাছ চোখ বেয়ে বেঁচে খেজুর গাছের গাছটা ভিজে গেছে, এমন ভাবে কাঁদতেছে। আল্লাহু আকবার। মানুষের চোখ দিয়ে যেমন পানি পড়ে রে ভাই, চোখ দিয়ে পানি পড়লে যেমন দাড়িটা ভিজা যায়, শরীরের উপরে চোখের পানি লাইগা যায়, ওই খেজুর গাছটা ভিজা ভিজা দেখা যায়, ওই খেজুর গাছের দিকে কান্নার আওয়াজ পাওয়া যায়। আমার নবীর কাছে খবর যায়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, খেজুর গাছে কান্নার আওয়াজ করে, খেজুর গাছ থেকে কান্নার আওয়াজ পাওয়া যায়। আমার নবী কয়, আমি নবী দেখতে চাই। আল্লাহু আকবার। আমার রহমাতাল লিল আলামিন নবী যাই রে, আমার বাংলাবাসীরা, আমার নবী এইবার খেজুর গাছের সামনে দাঁড়ায়। খেজুর গাছ কয়, আল্লাহ জবান খুলে দাও রে মালিক, তোমার বন্ধু নবীর আমি মনের কথা জানাইতে চাই। আল্লাহু আকবার। আমার নবীর কাছে এইবার মনের কথা বলবে খেজুর গাছ। খেজুর গাছ কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, এই মেহরাব শরীফটা যতদিন ছিল না গো নবী, ততদিন আমি খেজুর গাছের জীবন ধন্য ছিল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যতদিন খেজুর গাছ ছিল না ততদিন আমার জীবনটা কি ধন্য ছিল। আজ খেজুর গাছ আমার জীবনটা ধন্য নেই, কারণ আজকে একটা নতুন মেহরাব শরীফ আসছে। এইবার খেজুর গাছের দিকে আমার নবী তাকায়, খেজুর গাছ কান্দে আর কয়, হুজুর আমি খেজুর গাছটা এখন বাইরে অসর হয়েছে গো নবী, এই নতুন মেহরাব শরীফ যদি না থাকতো তাইলে তো আমার দাম থাকতো, কথা কোন ঠিক কিনা? আমার নবী কয়, সাহাবীরা রে, এই খেজুর গাছের আমার প্রতি কত ভালোবাসা দেখছিস নি? নবীর প্রতি ভালোবাসার দাম আছে না নাই? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদি ওয়ান নাস আজমাইন। আল্লাহু আকবার। জীবনের চাইতে যদি বেশি ভালোবাসতে হইব যারে, তিনি হলেন আমার আপনার নবী। কথা কোন ঠিক কি না? আমার নবী কয়, সাহাবীরা রে, এই খেজুর গাছ আমি নবীর প্রেমে পাগল হয়ে কান্দে, এই খেজুর গাছের কান্না আমি নবী বিফলে যাইতে দেব না, এই খেজুর গাছটাকে বিফলে যাইতে দেব না, এই খেজুর গাছটাকে আমি নবীর বান্ধনে আবদ্ধ করে রাখবো। এইবার খেজুর গাছটাকে কবর দিতে হইব। আল্লাহু আকবার। কবর কোথায় দিবে রে ভাই? নবীর ভালোবাসা পাইয়া খেজুর গাছের জীবন ধন্য, নবীর ভালোবাসা পাইয়া খেজুর গাছের জীবন ধন্য। এইবার কবরটা কোথায় হইব জানার দরকার আছে না নাই? আরেকটু জোরে কোন আছে না নাই? অনেকে বলে ডাইনে, অনেকে বলে বামে, অনেকে বলে কোন জায়গায়। আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও, এই খেজুর গাছের কবরটা কোথায় হয়? আমার নবীর সওয়াব পাওয়ার জন্য আমি আলোচনা আপনাদের মাঝে দিতে চাই। তার আগ মুহূর্তে আমি কয়েকটা মানুষ চাই, যেই ব্যক্তিরা নবীকে ভালোবাসবা, নবীর ভালোবাসা যাদের বুকের ভিতর আছে, কোরআনের মহব্বত নিয়ে আজকে যেহেতু একটা মাহফিল, ইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে কোরআন তিলাওয়াত করা হয় তোমরা নীরবতা পালন করবা, কোনো কথা বলা যাবে না, চিল্লাচিল্লি করা যাবে না, হই হুল্লা করা যাবে না। লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এখানে যেহেতু কোরআনের মজলিস, কোরআনের প্যান্ডেল সাজাইছেন, এখানে রহমত দান করবে কে? আরেকটু জোরে কোন কে? এই রোদের ভিতরে প্রতিদিন রাত্রিতে করি, রাত্রে মাঝে মাঝে রোদে সবকিছু করি আমার আল্লাহর হুকুমে। কথা কোন ঠিক কিনা? এখান থেকে আবার প্রোগ্রামে রওনা দেবো আবার টাঙ্গাইল, এই যে যাব আবার ওখান থেকে শ্রীমঙ্গল, এক একদিন এক এক জেলায়, এক একদিন এক এক সময় এক এক জায়গায় আল্লাহ রাখে। সবকিছুর মালিক কে? আরেকটু জোরে কোন কে? সারা বাংলাদেশ ঘুরে ঘুরে কোরআনের কথা বলি, সারা বাংলাদেশ ঘুরে ঘুরে ইসলামের কথা বলি, বলাই কে? আরেকটু জোরে বলেন কে? সে আল্লাহ আছে না নাই? আরেকটু জোরে কেন আছে না নাই? আজকে কোরআনের কথা যদি বলতে যা একটু হক কথা এসে যায়, তাতে কি কষ্ট পাবেন? একটু জোরে করে কষ্ট পাবেন? আমি আর আগে একটা কথা বলেছিলাম, এক এক জায়গায় এক একটা মানুষের গায়ে লাগে। এখন একজন নেশা করতেই পারে, আমি নেশার বিরুদ্ধে বলতে পারবো কি পারবো না? একজন সুদ খাইতে পারে, সুদের বিরুদ্ধে বলা যাবে কি যাবে না? জোরে কোন বলা যাবে কি যাবে না? একজন মা বাবারে যদি ভাত না দেয়, সারা পৃথিবীর মানুষের খেদমত করে, আমরা তার খেদমত চাই না, কথা কোন ঠিক কিনা? যে মা বাবারে ভালোবাসে না, আমরা তারে চাই না, কথা কোন ঠিক কিনা? এই ভালো করে শুনে রাখো, আমি বলছিলাম, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও উনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, আছে না নাই? জোরে কোন আছে না নাই? মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, ওই রে তোমার মা বাবা। ও তোমার বউয়ের হাতে সোনার বালা, ও তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে। মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, আছে না নাই?
এই কথা বলার কারণে যাদের শরীরে আগুন জ্বলে আলেমদের গায়ে হাত দিতে চায়, নিঃসন্দেহে মনে করবেন ওদের জন্মের ঠিক নাই। কথা কোন ঠিক কিনা? আমারে ছাড়া তোমার চলে না, তোমারে ছাড়া আমার চলে, কথা কোন ঠিক কিনা? কারণ আলেম ওলামা ছাড়া চলবে না, কথা কোন। তুমি জন্ম নিছো কানে আজান দেওয়ার জন্য হুজুর লাগছে, কথা কোন ঠিক কিনা? তুমি বিয়া করবা তাও হুজুর লাগবে, মইরা যাইবা তাও জানাজায় হুজুর লাগবে, হুজুর না থাকলে কুত্তার মতো করা লাগবে, এই কথা কোন ঠিক কিনা? এজন্য আমি বলি, সারা জীবন করলি রে তুই সেই মোল্লা রে ঘৃণা, মরার পরে কাজে লাগবে একবারও ভাবলি না। এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না। এই কথা কথা, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না। এই মোল্লা রে সারা তোকে কবর দিব না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিব না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ওরা ভালো হয় কোন দিন জানেন? যেদিন বাপ মা মরে যায়, হুজুর আমার আব্বা মরছে মা মরছে জানাজা করে দে। কথা বল না কে? ও জানাজা করার মতো ক্ষমতা নাই। বাপ মা মারা গেলে এক নাম্বার সিটের জানাজায় দাঁড়ায় তার সন্তান, হে যায় দেখবেন কিছুই জানে না, জানাজার নিয়ম কানুন জানে না, ও কোনো কিছুই বোঝে না, যায় মূর্তির মতো দাঁড়ায়। কথা কোন না কে? আছে না নাই? এই জন্য বলা, ওতে ওতে করলি কি বদি একবারও ভাবলি না, এই মোল্লা সারা তোর জানাজা কেহ করবে না। এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা রে সারা তোকে কবর দিব না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
তোর মা বাবা সেদিন যাইব এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে মোল্লাদেরই ধারে। তোর মা বাবা যেদিন যাইব এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে মোল্লাদেরই ধারে। ওরা ফেকাই পড়লে মোল্লা চেনে, নইলে চেনে না। ওরা বিপদে পড়লে মোল্লা চেনে, নইলে চেনে না। এই মোল্লা রে সারা তোকে দাফন দিব না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, সময় নষ্ট করা যাবে না, মূল আলোচনায় চলে যাই। ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও।
আমার নবী বললেন, ওয়াইযা
কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ ঘোষণা দিয়া দিয়েছে,
যখন কোরআন তেলাওয়াত করা হইব কোনো কথা বলা যাবে না, চিল্লাচিল্লি করা যাবে না, মনোযোগ সহকারে শুনতে হইব। যদি মনোযোগ সহকারে শুনতে পারো রে ভাই, আমার আল্লাহ বললেন লাআল্লাকুম তুরহামুন, ওইখানে তোমাদের উপরে আমার আল্লাহর রহমত বর্ষিত হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আজ ঘরে ঘরে অশান্তি, স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব, বউ শাশুড়ির
ভিতরে কপাল মন্দ, কথা কোন ঠিক কিনা? আজকে সব দূর হয়ে যাইব
একটা মাত্র আয়াতের রে ভাই, এই কোরআনের আয়াতটা বিশ্বাস করে ঘরের ভিতরে নিয়ে
যাইবারে বন্ধু। আমি বইলা দিলাম, আজকে সকালবেলা যে ফজরের নামাজটা তুমি পড়বা।